দ্য আমেরিকা পার্টি নামে নতুন একটি রাজনৈতিক দল নিয়ে আসছে মার্কিন ধনকুবের ইলন মাস্ক। মার্কিন ধনকুবের ইলন মাস্ক সম্প্রতি যে পার্টি নিয়ে আসছে সেটার নাম দ্য আমেরিকা। তিনি নিজেই এটা চয়েস করেছেন। নতুন রাজনৈতিক দল গঠনের ইঙ্গিতও দিয়েছেন তিনি। এই খবরটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার চলমান বিবাদের সময়ই এলো। মাস্ক তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি জনমত জরিপ চালিয়েছিলেন, যেখানে তিনি জানতে চেয়েছিলেন যে আমেরিকায় এমন একটি নতুন রাজনৈতিক দল গঠনের সময় হয়েছে কিনা যা মধ্যপন্থী আশি শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করবে। এই জরিপে অংশগ্রহণকারীদের প্রায় আশি শতাংশই নতুন দল গঠনের পক্ষে মত দেন। এই ফলাফলের পর মাস্ক মন্তব্য করেন, জনগণ কথা বলেছে। আমেরিকায় মধ্যপন্থী আশি পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করার জন্য একটি নতুন রাজনৈতিক দল প্রয়োজন এবং ঠিক আশি পার্সেন্ট মানুষই এতে একমত। এটিই নিয়তি। পরবর্তীতে তিনি এই সম্ভাব্য দলের নাম হিসেবে দ্য আমেরিকা পার্টি প্রস্তাব করেন। ট্রাম্পের সাথে মাস্কের সম্পর্ক সম্প্রতি খারাপ যাচ্ছে। মাস্ক ট্রাম্পের বিগ বিউটিফুল ট্যাক্সের ব্যয় বিল তীব্র সমালোচনা করে এটিকে তিনি একটু সমালোচনা করেছেন। তো এটাই ছিল সর্বশেষ। আরও একটু বেশি বিস্তারিত নিয়ে আসবো খুব শীঘ্রই।